মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাশরে কি হবে আমার?
আমার সাথে সবাই পড়বেন। এটা হচ্ছে শেখার জন্য যে সূরা হাশরের শেষের তিন আয়াত পড়ি।
জি ইনশাআল্লাহ।
সবসময় মনে রাখবেন, এই যে আমরা সূরা হাশরের শেষের তিন আয়াত পড়ি অথবা যে কোনো আয়াত পড়ি অথবা যে কোনো সূরা পড়ি, অবশ্যই এতে সওয়াব হবে, কোনো সন্দেহ নাই।
ইনশাআল্লাহ।
প্রত্যেক অক্ষরে অক্ষরে 10 10 করে নেকি হবে। কিন্তু আমরা ওই যে অনেক কিছু না বোঝার কারণে মনে করি এইটা মনে হয় এইভাবে পড়া লাগে সবাই মিলে, অথবা এইটা এই ফরম্যাটে পড়া লাগে, এইভাবে পড়া লাগে ইত্যাদি বিভিন্ন সিস্টেম আমরা মনে করি, কিন্তু এগুলো কিন্তু ঠিক না। মূলত এগুলো হচ্ছে ব্যক্তিগত আমল। সাহাবীরা অনেক আমল ব্যক্তিগত করতেন, কিন্তু শেখার জন্য আবার সবাই মিলে শিখতেন, আহলে সুফায় সবাই বসে বসে শিখতেন। এটা অনেক ভালো একটা বিষয়। তারপরে এই যে কালেমা পড়া, জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহ অনেক জায়গায় জিকির করে, জোরে জোরে জিকির করা জায়েজ কিসের জন্য? তালিমের জন্য, শেখার জন্য, যে সবাই উৎসাহ হয়ে শিখবে। কিন্তু কোরআনের কিন্তু একেবারে স্পষ্ট কথা, এটা আমাদের বোঝা লাগবে যে কোরআনের যেখানে দলিল আছে, যারা কোরআনের দলিল দিতে পারে তাদের কথাই তো শোনা লাগবে, তাদের তো নিজের কথা বলে না।
অবশ্যই।
কোরআনের দলিল হচ্ছে, কোরআনের কথা হচ্ছে আল্লাহ পাক কোরআনে বলছেন যে ধীরে ধীরে জিকির করা লাগবে সকাল সন্ধ্যা। আপনি যখনই করেন জিকিরটা যেন ধীরে ধীরে হয় এবং লাফালাফি যেন না হয়। পরিষ্কার সবকিছুই বলা আছে হাদিসে যে লাফালাফি হবে না, তারপরে বিভিন্ন সিস্টেম আছে সেগুলো করা যাবে না, ধীরে সুস্থে নিজে জিহ্বা নড়াচড়া করবে, কিন্তু ওই যে জোরে জোরে একেবারে লাফায় ওঠে অনেকে, দেখেন খানিক লাফাইতে লাফাইতে তারপরে এই বাড়ি বুড়ি খায়া তারপরে শেষমেশ কয় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এরপরে গিয়া ওই মানে শান্ত হয়।
শান্তি
এরকম আছে অনেকে, না এরকম জিকির পাইছে কোত্থেকে? তাহলে এই যে এটা আমরা শিখবো, আমরা এটা সকালেও আমল করতে পারি, সন্ধ্যায়ও আমল করতে পারি, যে কোনো সময় পড়তে পারি, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই ইনশাআল্লাহ।
এই যে তারপরে আয়াতুল কুরসি শিখবো মাঝে মধ্যে, কিন্তু নিজে নিজে পড়বো ওগুলো।
জি ইনশাআল্লাহ।
আমি আয়াতুল কুরসি সকালে প্রতিদিন পড়বো আর আপনারা আমার সাথে পড়বেন এমন না, বরং নিজে নিজে সবাই আমল করব।
এমন।
তাহলে আমার সাথে পড়েন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
আলিমুল গায়বি।
আলিমুল গায়বি।
ওয়াশ শাহাদাতি।
ওয়াশ শাহাদাতি।
হুয়ার রহমানুর রহিম।
হুয়ার রহমানুর রহিম।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা।
হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা।
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ।
ওয়া হুয়াল আজিজুল হাকীম।
ওয়া হুয়াল আজিজুল হাকীম।
এইটা মাঝে মধ্যে যে আমি একটু বলবো যাতে আপনাদের একটু খেয়াল থাকে বা এটা যেন মানে যে পরিষ্কার থাকে, ভুলে যেন না যান। এরপরে সূরাগুলা শেখা দরকার। তারপরে নামাজের ভেতরে কতগুলো দোয়া আছে, এই দোয়াগুলো একটু ট্রাই করা দরকার। যেমন আত্তাহিয়াতু আছে, সানা আছে, তাশাহুদ আছে। তাশাহুদ মানে ওই আত্তাহিয়াতু, এইগুলা কিন্তু অনেকের এখনো সহি শুদ্ধ হয় না। তারপরে দোয়ায় কুনুত আছে, অনেকে কিন্তু আমরা পারি না, আমি সহ সবাই বলতেছি। এখন যদি ধরা যায় বলেন অবস্থাটা কি, অনেকের কিন্তু দোয়া কুনুতের খবর হয়ে গেছে।
যাই হোক, শেখা দরকার। শেখার তো কোনো বয়স নাই, আপনি যে কোনো বয়সে শিখতে পারবেন, একেবারে দোলনা থেকে মৃত্যু পর্যন্ত শেখার শেষ নেই।